সালাম আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন দুটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটা কিসের আর কোথায় থেকে আনবেন আর কোথায় বিক্রি করবেন আর মাসে লাভটাও কত টাকা হবে। এখন ব্যবসাটা হচ্ছে আপনার দেখা যাইতেছে স্টিলের ব্যবসা। স্টিলের যে জিনিসগুলা, স্টিলের গ্লাস রয়েছে, স্টিলের প্লেট রয়েছে, স্টিলের জগ রয়েছে বা স্টিলের অনেক কিছুই কিন্তু রয়েছে। এগুলা কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে, এগুলো আপনাদের বিক্রি করতে পারবেন। এরপরে দেখা যাইতেছে সিলভারের যে জিনিস, সিলভারের দেখা যাইতেছে আপনার সিলভারের জগ রয়েছে, তারপরে দেখা যাইতেছে সিলভারের ডেক, তারপরে সিলভারের আপনার দেখা যাইতেছে ডাকনা বা সিলভারের খড়াই দেখা যাইতেছে। সিলভারের কিন্তু অনেকগুলা জিনিস রয়েছে। এখন সিলভারের জিনিস আর আপনার স্টিলের জিনিস এগুলা কিন্তু ভালো একটা ব্যাপক চাহিদা রয়েছে। আর এটা কিন্তু প্রতিদিনই মোটামুটিভাবে প্রয়োজন হয়, বাইরে কিন্তু ভালো একটি ব্যবসা আইডিয়া। এখন এই ব্যবসাটি করতে পারেন, ভালো লাভজনক ব্যবসা। এখন আপনার যে সিলভারের যে মালগুলা, এটা কিন্তু আপনার কেজি হিসাবে লাভ। এখন আমরা দেখা যাইতেছে 450 টাকা এগুলা কিনা থাকে নর্মালি, 450 টাকা যদি আপনার কিনা থাকে তাহলে আপনার দেখা যাইতেছে নর্মালি এখন বর্তমানে যে বাজারের একটা রেট রয়েছে 550 টাকা, 550 টাকা কেজি আপনি বিক্রি করবেন। আনতেছেন কত দিয়া? আপনার 420 টাকা, 400 টাকা বা 450 টাকা মোটামুটি ভালো যেটা। এখন নর্মালি আপনার 550 টাকা এটা রেট একটা রয়েছে। এখন নর্মালি যদি আপনার প্রতি কেজিতে 100 টাকা লাভ হয়, তাহলে নর্মালি যদি আপনার প্রতিদিন 10 কেজি মাল বিক্রি করেন, তো 100 টাকা কেজিতে যদি আপনার লাভ হয়, 10 কেজি মালে কিন্তু প্রতিদিন 1000 টাকা নর্মালি আপনার লাভ হয়ে যাবে। এখন 1000 টাকা যদি আপনার প্রতিদিন লাভ হয়, মাসে কিন্তু 30,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু আপনি বিক্রি করতেছেন বা লাভটা করতেছেন কিন্তু সিলভারের যে মালগুলা দিয়ে। আচ্ছা, এখন স্টিলের মাল দিয়ে আপনার কিরকম লাভ হবে? স্টিলের মাল দিয়ে দেখা যাচ্ছে যে কোনো একটা জিনিস বিক্রি করলেন বা একটা গ্লাস বিক্রি করলেন, আপনার 20 থেকে 30 টাকা পিস লাভ হয়ে যাবে। তারপরে দেখা যাইতেছে আপনার একটা স্টিলের প্লেট বিক্রি করলেন, 20 থেকে 30 পিস আপনার দেখা যাইতেছে 20 থেকে 30 টাকা পিস আপনার লাভ নর্মালি হয়ে যাবে। বা যে কোনো স্টিলের যে প্লেটগুলো আছে বিভিন্ন ধরনের ছোট বড় বা সব মিলিয়ে দেখা যাইতেছে আপনার স্টিলের যে জিনিসগুলো রয়েছে এটা আপনি মোটামুটিভাবে আপনার জায়গায় থেকে কালেকশন করে নেবেন, ব্যাপক চাহিদা রয়েছে। নর্মালি ধরেন আমরা দেখা যাচ্ছে সব কিছু মিলিয়ে স্টিলের যে মালগুলা নর্মালি প্রতিদিন আপনার 500 টাকা লাভ আপনার স্টিলের মাল দেওয়া করলেন বা 1000 টাকা লাভ করলেন, বা ধরেন আপনার 500 টাকাই ধরলেন লাভটা। এখন 500 টাকা যদি আপনার নর্মালি স্টিলের মাল দিয়ে আপনার লাভ হয়, তাহলে 1000 টাকা যদি আপনার সিলভারের মাল দিয়ে লাভ হয়, তাহলে প্রতিদিন কিন্তু আপনার 1500 টাকা লাভ হয়ে যাবে। আর 1500 টাকা যদি প্রতিদিন লাভ হয়, মাসে কিন্তু আপনার 45,000 টাকা লাভ। এখন 45,000 টাকা লাভ হলে পুঁজি কত লাগবে? এখন পুঁজি কিন্তু মোটামুটি যে আইডিয়াটা আমাদের কাছে দিয়েছি, আপনার 10 থেকে 15 হাজার টাকা দিয়ে কিন্তু মোটামুটিভাবে আপনি এই পুঁজিটা দিয়ে কিন্তু মোটামুটিভাবে ব্যবসাটা কমপ্লিট বাই কমপ্লিট ব্যবসাটা আপনারা করতে পারবেন। এখন মালগুলা কোথায় থেকে নিয়ে আসবেন? এখন ঢাকা থেকে, ঢাকা বেগম বাজার থেকে আপনারা নিয়ে আসতে পারবেন মালগুলা। তারপরে দেখা যাইতেছে আপনার ঢাকা চকবাজার থেকেও নিয়ে আসতে পারবেন, বা দেখা যাইতেছে যে কোনো জায়গাতে আপনারা, যে কোনো জায়গাতে আপনারা থাকেন বা যে কোনো জায়গা থেকে ব্যবসাটা আপনারা করতে চান, এগুলো এই সব জায়গাতে কিন্তু পাইকারি মার্কেট আপনারা রয়েছে, বা আমরা এই জায়গা থেকে কিন্তু মালগুলা আপনারা কালেকশন করে বা গ্রাম অঞ্চলে আপনারা বিক্রি করতে পারবেন। যে জায়গা থেকেই আপনারা ব্যবসাটা করতে চান, এই জায়গাতে কিন্তু এগুলা পাইকারি মার্কেট রয়েছে, মোটামুটিভাবে পাইকারি রয়েছে। আপনি এই জায়গা থেকে কিন্তু মালগুলা না বিক্রি করতে পারবেন। আবার প্রায় আপনার টাকাটা যদি একটু বেশি হয় বা যদি মনে করেন যে না ব্যবসাটা আপনি পারবেন বা আপনি করতে পারবেন, তাহলে আপনারা ঢাকা বেগম বাজার গেলেন বা ঢাকা চক বাজার গেলেন, এই জায়গা থেকে নিয়ে আপনি দেখা যায় 1 লাখ টাকার মাল বা 80,000 টাকার মাল বা 1.5 লাখ টাকার মাল একসাথে নিয়ে আসলেন, আইসা আবার দেখা যাচ্ছে আপনি বিক্রি করলেন, আবার শেষ হওয়ার পরে আবার গেলেন, আবার গিয়ে কম বেশি মিলিয়ে নিয়ে আসলেন, তাহলে কিন্তু ব্যবসাটা আপনার রানিংয়ে চলে আসবে অনেকটাই। আমি প্রথমেই বলবো আপনি 10 থেকে 15 হাজার টাকা দিয়ে শুরু করেন, তাহলে মোটামুটি ভালো একটা ফলাফল পাবেন। যদি মনে হয় যে লাভজনক ব্যবসা বা লাভ আপনার হইতেছে, তাহলে আপনার ঢাকা সরাসরি চলে যাবেন। 1 থেকে 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা দিয়ে আপনার যেরকম অ্যামাউন্টটা আপনার হয়, এই অ্যামাউন্ট অনুমানে আপনার মালগুলা এই জায়গা ঢাকা থেকে আপনারা নিয়ে আসবেন, আইনা দেশে থেকে আপনি নিজের বাড়ি থেকে নিজের ঘরে থেকে কিন্তু আপনি ব্যবসাটা করতে পারবেন। আপনার কিছু রুম ভাড়াও লাগতেছে না, তারপরে দেখা যায় কোনো রুম ভাড়াও আপনার কোনো জায়গা দিতে হতেছে না, বা দেখা যাইতেছে গাড়ি ভাড়াও অনেকটাই বেঁচে যাচ্ছে। এখন বিক্রি করবেন কিভাবে? এখন আপনি দেখা যাইতেছে যে ব্যবসাটা সামান্য তো একটা ভ্যান গাড়ি যেভাবেই হোক বা কিনে নিয়ে থাকেন, বা দেখা যাইতেছে ভাড়া নেওয়া যদি আপনার সুবিধা হয় তো ভাড়া নিলেন, ভ্যান দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। আর সামান্য তো দেখা যাইতেছে ফুটপাত যে বিষয়টা, মানুষ নিত্য নতুন মানুষ যে জায়গা চলাফেরা করে বেশি বা আসে যায়, আপনি এরকম ভালো জমজমা একটা মানুষ জায়গা দেখে আপনি জায়গাটা সিলেক্ট আপনি করে নিতে হবে, যাতে নিত্য নতুন মানুষ আসে বা এই জায়গাতে আপনি দেখা যাইতেছে বিক্রি করলেন পয়সা, আপনি মোটামুটিভাবে কিন্তু ভালো একটা ফলাফল পেয়ে যাবেন বা ভালো বিক্রি করতে পারবেন স্টিলের মালগুলা আর আপনার সিলভারের এই মালগুলা ভালো বিক্রি করতে পারবেন। আর আপনার দেখা যাইতেছে প্রথম অবস্থা 1500 থেকে 2000 টাকা দেওয়া একটা মেশিন নিয়ে নিলেন, যেহেতু সিলভারের মালগুলা বিক্রি করতে গেলে কিন্তু ওজন দেওয়া দিতে হবে বা নাপ দেওয়া দিতে হবে, তাহলে নর্মালি কিন্তু একটা মেশিন আপনার লাগবে। তো মেশিনটা আপনার 1500 থেকে 2000 টাকা নিব, এর ভিতরে একটা মেশিন আপনারা নিয়ে নেবেন। আর স্টিলের মালগুলা আপনারা মেপে ভালো করে দিয়ে দিবেন, যাতে মাপার মেঝে কিন্তু 19-20 করলে হবে না। ব্যবসা কিন্তু হালাল জিনিস, হালাল করে করারই কিন্তু চেষ্টা করবেন। আশা করি ভালো একটা ফলাফল পাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে বুঝিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন।